একজনে কমেন্টস করেছে, আমার টেস্টোস্টেরন হরমোনের সমস্যা, কি করলে ভালো হবে একটু জানাবেন। টেস্টোস্টেরন হরমোন কমে যায় এখন বর্তমান সমাজে অনেকগুলো কারণে কমে যায়। এই কারণটা আগে বুঝতে হবে যে আপনার কি কারণে এই টেস্টোস্টেরন হরমোনটা কমে গিয়েছে। এই টেস্টোস্টেরন হরমোন কমে যায় হচ্ছে অতিরিক্ত ওজন বাড়লে, বয়স বৃদ্ধি হলে, অন্ডকোষে আঘাত খেলে বা অন্ডকোষের অনিয়মিত ব্যবহার, অর্থাৎ অতিরিক্ত পরিমাণ মৈথুন, অতিরিক্ত পরিমাণ অন্ডকোষের উপর প্রেশার দেয়া, হ্যাঁ, আঘাত খাওয়া, হ্যাঁ, তারপর লাইফস্টাইল উল্টোপাল্টা, গভীর রাতে ঘুমাতে যাওয়া, রাত্রে সজাগ থাকা, হ্যাঁ, অনেক সময় দীর্ঘদিন ধরে এই অভ্যাসে পরিণত হওয়া, তারপর খাওয়া দাওয়া ঠিকমতো না করা, ব্যায়াম না করা, হ্যাঁ, অনৈতিক জীবনযাপন, এর কারণে কিন্তু এই টেস্টোস্টেরন লেভেল কমে যায়। তারপর ডিপ্রেশন, হ্যাঁ, মানসিক দুশ্চিন্তা, এই কারণে কমে যায়। তো এই যে কারণগুলো বললাম, এই কারণগুলোকে যদি সলভ করতে পারেন তাহলে আপনার টেস্টোস্টেরন লেভেল বেড়ে যাবে। আপনাকে ব্যায়াম করতে হবে, পুষ্টিকর খাবার গ্রহণ করতে হবে, ঠিক টাইমে ঘুমাতে হবে। আর কি করতে হবে আপনাকে, যে টেস্টোস্টেরন লেভেল কমে যাওয়ার যে কারণগুলোর ভিতরে যে অন্ডকোষের ক্ষতি করা, অন্ডকোষের যদি আপনি ক্ষতি করে থাকেন তাহলে কিছু ওষুধ খেতে হবে কিন্তু সাথে। আপনি যদি ওজন বেশি থাকেন ওজন কমাতে হবে, ওজন যদি কম থাকে তাহলে ওজন মাঝামাঝি আসতে হবে, অর্থাৎ হাইট অনুযায়ী ওয়েট ব্যালেন্স রাখতে হবে। আমি এই বিষয়ের উপর চিকিৎসা করি। আপনি যদি আমার কাছে আসেন, আপনার কন্ডিশনটা কেমন আছে সেটা জেনে শুনে যদি আমি আপনাকে ট্রিটমেন্ট দিই তাহলে খুব তাড়াতাড়ি এটা ভালো হবে এবং পরামর্শ অনুযায়ী চললে। হ্যাঁ, তো এই বিষয়ের উপর চিকিৎসা করছি।